তমলুকে রাজ ময়দানে অনুষ্ঠিত হল 3 দিনের ডে নাইট উইন্টার কাপ প্রতিযোগিতা। খেলা দেখতে ভিড় কয়েক হাজার মানুষের। ঐতিহাসিক তমলুক শহরের রাজ ময়দানে 31শে জানুয়ারি শুরু হয়েছিল ডে নাইট উইন্টার কাপ প্রতিযোগিতা। আয়োজনে তমলুক উইন্টার কাপ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 24টি টিম নিয়ে এই খেলার আয়োজন করা হয়। দীর্ঘ 17 বছর ধরে চলে আসছে এই ক্রিকেট প্রতিযোগিতা। 2রা ফেব্রুয়ারি রাত্রে এই খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় চ্যাম্পিয়ন হয় আরিফ দ্বীপ এন্টারপ্রাইজ এবং রানার্স হয় মা কল্পনা এন্টারপ্রাইজ। প্রথম পুরস্কার হিসেবে নগদ অর্থ 1,11,011 টাকা সহ ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার 77,777 টাকা সহ ট্রফি। দীর্ঘ 17 বছর ধরে এই ক্রিকেট প্রতিযোগিতা হয়ে আসছে ঐতিহাসিক তমলুক শহরের রাজ ময়দানে। শুধু তমলুক শহর নয়, খেলা দেখতে প্রতিদিন ময়দানে ভিড় জমায় জেলার বিভিন্ন প্রান্তের ক্রিকেট প্রেমী মানুষেরা।
ঠিক আছে, আমি সেইভাবে উল্লাস করতে পারি না কোনো, চুপচাপ ভাবে হেরে যাওয়ার পরে চুপচাপ বাড়ি চলে যাই। কিন্তু আজকে জিতার পরেও সেই জিনিসটাই আমার মধ্যে আছে, আমি প্রকাশ করতে পারছি না যে আমি কি করব না করব।
একদম সত্যি কথা বলতে, বিগত দল ভালো করুক কিংবা খারাপ করুক, মানুষরা মাঠের বাইরে থেকে প্রত্যেক মুহূর্তে ডেফিনেটলি লাস্ট লাইন চাইবো উইন্টার কাপের জন্য।
আমি বারবার এই টুর্নামেন্ট হেরে যাওয়ার
টুর্নামেন্টের মহত্ব ঠিক কতটা? উইন্টার কাপ শুধুমাত্র একটা নাম নয়, ভালোবাসা। এবং সেই সঙ্গে আমি বারবার বলি, হোক ক্রিকেট, ফুটবল, ভলিবল, প্রত্যেকটা টুর্নামেন্ট সাফল্যের শিখরে পৌঁছায় শুধুমাত্র আপনাদের জন্য। একবার সমস্ত দর্শক যারা ডে ওয়ান থেকে এখনো পর্যন্ত মাঠে রয়েছেন, একবার জোরে হাততালি হবে নিজেদের জন্য। Thank you. এবং অবশ্যই জানিয়ে রাখি, বাড়ি যাবেন না, বলতে পারি আমরা ডেফিনেটলি বারবার বলছিলাম যে সেলিব্রেশনটা এর পূর্বে আপনারা হয়তো হয়তো দেখেননি, ঠিক সেই রকমের সেলিব্রেশন একটা আসতে চলেছে আপনাদের সামনে।
তাদেরকে আমরা উইন্টার কাপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের উইন্টার কাপের যে দুটি।
আলমগীর আপনার ভাইকে লাস্ট পুরো মাঠ ফাঁকা করো, মাঠে।
ওকে।
অ্যাকচুয়ালি আমরা এটা বিগত 17 বছর ধরে এই টুর্নামেন্টটা আমরা আয়োজন করছি। আজকে আমরা টুর্নামেন্টটা শুরু করেছিলাম খুব ছোটোভাবে, তিন থেকে চারজন বন্ধু মিলে। আজ আমরা এই টুর্নামেন্টটা একটা এক্সট্রিম পর্যায়ে এবং একটা উঁচু লেভেলে আমরা নিয়ে যেতে পেরেছি। তার কারণ তমলুকবাসীর জন্য, তমলুকবাসীর আবেগ এবং উদ্দীপনার জন্য, তমলুক প্রেমী যারা ক্রিকেট প্রেমিক দর্শক রয়েছে তাদের জন্য। আজ 17 বছর আমরা এটা পদার্পণ করেছি। এই 17 বছর আমাদের জার্নিতে আমরা শুরু করেছিলাম প্রথম টুর্নামেন্ট 700 এবং 900 টাকা দিয়ে, যে টুর্নামেন্টটা আজকে এবছর আমরা প্রাইজ মানি রেখেছি 1,11,111 টাকা এবং সুদৃশ্য ট্রফি, এবং সেকেন্ড রানার্স আপ ট্রফি পাবেন 77,777 টাকা। তো এটা সম্ভব হয়েছে কেবলমাত্র তমলুক প্রেমিক, ক্রীড়া প্রেমিকদের জন্য।
কতগুলো টিম? কতগুলো টিম নিয়ে খেলা হয়েছে এবারে?
এবছর আমাদের 24টা টিমের খেলা হয়েছে, কিন্তু আমাদের এই টুর্নামেন্ট এতটাই জনপ্রিয়তা পেয়েছে যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মিনি ওয়ার্ল্ড কাপ হিসেবে পরিচিত winter cup.
Day night?
Day night tournament.
কদিনের?
এবছর আমরা 3 দিনের টুর্নামেন্ট আয়োজন করেছিলাম, আজ তার ফাইনাল দিন।
কে ফাইনাল কে পেলো?
দীপ এন্টারপ্রাইজ আজকে ফাইনালাইজ হয়েছে, তো তারা পাচ্ছে আজকে
দর্শক কেমন হয়?
দর্শক নিয়ার অ্যাবাউট আমরা যদি হিসাব করি, আমরা ইউটিউব এবং ফেসবুক লাইভে আমরা ছিলাম, যেখানে আমাদের সাবস্ক্রাইবার নিয়ার অ্যাবাউট 40K অবধি ভিউয়ার্স আমাদের এখানে হয়েছিল, এবং যারা দর্শক ছিলেন প্রেজেন্ট মাঠে নিয়ার অ্যাবাউট 5K, 5000-এর ওপর দর্শক আমাদের এখানে মাঠে ছিল।
আপনার নাম?
আমার নাম সম্পদ।
কি ডেজিগনেশন আপনাদের?
আমি উইন্টার কাপের বিগত 17 বছর ধরে আমি এই কমিটিতে রয়েছি এবং আমি শুধু একা না, এই কমিটির মধ্যে যারা আমাদের মধ্যে রয়েছে, সুদীপ্ত দা,
অন্যান্য আরো অন্যান্য সদস্য।
অন্যান্য আরও অনেকে রয়েছে, তার মধ্যে রয়েছে তপন বক্সি, দীনেশ রয়, সৌজিত, অয়ন, অলিভ, শ্রীকৃষ্ণ গায়েন, সবাই রয়েছে, যাদের জন্য নাগ সবাইকে আমাদের সম্ভব হয়েছে।
ঠিক আছে। টুর্নামেন্ট সম্ভব হয়েছে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।